আজ ২ April ২০২২ খ্রিস্টাব্দ, ১৯ চৈত্র ১৪২৮ বঙ্গাব্দ, শনিবার। ১৮৪৫ সালের ২ April সূর্যের প্রথম আলোকচিত্র গ্রহণ করা হয়। সূর্যের আলোকচিত্র গ্রহণের জন্য যে যন্ত্র ব্যবহার করা হয়েছিল তার নাম পেট্রোল টেলিগ্রাফ। ১৮৬৩ সালের ২ এপ্রিলের এই দিনে মোহামেডান লিটারেরি সোসাইটি প্রতিষ্ঠিত হয়। এটি একটি সামাজিক সংগঠন। নোয়াব আব্দুল লতিফ কর্তৃক কলকাতায় এটি প্রতিষ্ঠিত হয়। কলকাতার ১৬ নং তালতলার বাসভবনে এই সোসাইটির সদর দপ্তর ছিল। মোহামেডান লিটারেরি সোসাইটির ব্যবস্থাপনা কমিটির সভাপতি ছিলেন মহীশূরের প্রিন্স মোহাম্মদ রহিমউদ্দিন এবং সহসভাপতি ছিলেন অযোধ্যার প্রিন্স মির্জা জাহান কাদের বাহাদুর ও মহীশূরের প্রিন্স মোহাম্মদ নাসির উদ্দিন হায়দার। ১৯৮২ সালের ২ এপ্রিলের এই দিনে ফকল্যান্ডস যুদ্ধ শুরু হয়। ফকল্যান্ডস যুদ্ধ ছিল দক্ষিণ আটলান্টিক মহাসাগরে ফকল্যান্ড দ্বীপপুঞ্জের নিয়ন্ত্রণের ওপর আর্জেন্টিনা ও যুক্তরাজ্যের মধ্যে সংঘটিত একটি অঘোষিত যুদ্ধ, যা ১৪ জুন পর্যন্ত স্থায়ী হয়। ১৯৮৯ সালের ২ এপ্রিলের এই দিনে সোভিয়েত নেতা মিখাইল গর্বাচেভ হাভানায় ভ্রমণ করেন। সেখানে তিনি ফিদেল কাস্ট্রোর সঙ্গে দেখা করেন।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।